আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো মুরগি এবং গাধার ডাক শুনলে কি করতে হবে। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন তোমরা মুরগির ডাক শোনো তখন আল্লাহ তাআলার নিকট তাহার মেহেরবানি কামনা করো, কেননা সে ফেরেশতা দেখিয়া ডাক দেয়। আর যখন গাধার আওয়াজ শোনো তখন আল্লাহ তাআলার নিকট শয়তান হইতে পানাহ চাও, কেননা সে শয়তান দেখিয়া চিৎকার করে। এই হাদিসটা নেওয়া হয়েছে বুখারী শরীফের হাদিস থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।